আরে বা চাচা, এত টাকা গণিত কি আছে আপনি?
তুমি জানো না আজকে পয়লা বৈশাখ? আজকে পয়লা বৈশাখে যা করবে তাই সারা বছর হবে। আজকে আমি ওই জন্য টাকা গণিচ্ছি, সারা বছর যেন আমি টাকা গুনতে পারি স্যাপ দিয়ে।
তাই নাকি?
হ্যাঁ।
ও, তাহলে তো আমার একটা কিছু করতে হবে যে সারা বছর করতে পারবো।
হ্যাঁ, করো।
আচ্ছা ঠিক আছে, দেখি করা যায়।
করো বাবা।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রে বা, বছরের পয়লা দিন?
বছরের পয়লা আজকে পয়লা বৈশাখ, এই জন্য আপনার কাছে আসলো।
কি খবর?
খবর কিছু দিবেন? আজকে পয়লা বৈশাখ উপলক্ষে কিছু দিবেন না?
বছরের পয়লা দিনে তুমি চা খাবার লাগছে?
আরে বাপু, আমার একটা চাচা আছে।
হ্যাঁ।
ওই চাচা বলেছে আজকে বছরের পয়লা যা করে খাবো সেটাই তো সারা বছর করে খাওয়া লাগবে, সেটাই হবে।
মানে লক্ষ্য লিছেন তুমি পয়লা বছর থেকে, প্রথম দিন থেকে তুমি চা খাবে?
পয়লা দিন থেকে আমার লক্ষ্য, সারা বছর আমি চা খাবো।
তেলাও তুমি যখন আমার কাছে আসে তাহলে তোমাকে দোয়া করে দিন, তুমি সারা বছর চাই খাও, তবে চা খাওয়ার কি পত্তা আছে? লাও।
চাই খাবো বা।